বান্ধব কাজ করছে, শ্রমিকদের পাশে আছে, তাদেরকে নিবন্ধন দিতে হবে, তাদেরকে নিয়ে কাজ করতে হবে। এবং বিশেষ করে আমি আমার সর্বশেষ বক্তব্য এইটাই বলে আমি শেষ করতে চাই। এখানে যাত্রী কল্যাণ সমিতির আমাদের ভাই আছেন, মালিক সমিতির ভাইরা আছেন। দেখেন, শ্রমিকদের কথা আমরা বলছি, মালিকরা যদি না থাকে শ্রমিকদের কর্মসংস্থানের কি হবে? কাজেই মালিকদের স্বার্থ সুরক্ষার বিষয়টাও অবশ্যই শ্রমিকদেরকে দেখতে হবে। মালিক শ্রমিক মিলেমিশে কর্ম পরিচালনা করতে পারলে, পরিবহন পরিচালনা করতে পারলেই সব কিছু অর্জন সম্ভব। তবে আমাদের কথা পরিষ্কার, এতদিন মালিকরা, আমরা জানি অমুক রাজনৈতিক দলের প্রোগ্রাম 10টা বাস দিতে হবে দেশের, অমুক রাজনৈতিক দলের প্রোগ্রাম 5 লাখ টাকা অনুদান দিতে হচ্ছে দেশের। আজকে থেকে আপনারা এক পয়সাও কোনো সংগঠনের চাঁদা কিংবা অনুদান দিবেন না এবং যেখানে যেখানে চাঁদা উঠত, টেম্পো স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, আজকে থেকে কোনো টেম্পোওয়ালা ভাই রক্ত পানি করা 5 টাকা ওই ধান্দাবাজদেরকে দিবেন না। কোনো বাস থেকে 70 টাকা না, 7 টাকাও দিবেন না। আর যদি কোথাও চাঁদা যারা তুলছেন, হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আগামী 24 ঘন্টার মধ্যে দোকান বন্ধ করে এলাকা ছাড়ুন, অন্যথায় হাত পা ভেঙে ঘরে পাঠানো হবে। পারবেন তো? এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক না, কারণ পুলিশের গত 15 বছরে এত তারা দলবাজি করেছে, দুর্নীতি লুটপাটে জড়িয়েছে, এখন অনেকে চাকরি করতে ভয় পাচ্ছেন, কর্মস্থলে আসতে ভয় পাচ্ছেন। কাজেই পুলিশের স্বাভাবিক হতে, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হতে একটু সময় লাগবে। সেই ক্ষেত্রে আইনগতভাবে প্রতিকার পেতে একটু সময় লাগতে পারে। তারপরেও আপনারা যা করবেন আমাকে জানাবেন, আমি সরাসরি আইজিপি, সেনাপ্রধানকে বলে তাদেরকে কানেক্ট করে আমরা এই চাঁদাবাজদের বিরুদ্ধে শক্ত পদক্ষেপ নেব। এবং আমি আপনাদেরকে এই মেসেজ দিচ্ছি, সেনাপ্রধান, পুলিশ প্রধান পরিষ্কারভাবেই বলেছে, আপনারা ছাত্র জনতা যে পরিবর্তনের একটা ইতিবাচক বাংলাদেশ গঠন করার জন্য লড়াই করছেন, সেই লড়াই বাস্তবায়ন করার জন্য সেনাবাহিনী, পুলিশ বাহিনী, রাষ্ট্রীয় সমস্ত প্রতিষ্ঠান আপনাদের পাশে থাকবে। এইবার আপনাদেরকে সংগঠিতভাবে সমন্বয়ের মাধ্যমে কাজ করতে হবে। আগামীকালকে থেকে এই যে দোকানগুলো, গাবতলী, মহাখালী, সায়দাবাদ, আপনারা শ্রমিক মালিক নেতৃবৃন্দ আপনারা যাবেন, আপনারা দেখবেন ওইখানে কারা টোল নেয়, কারা চাঁদাবাজ দেয়, ওদের তথ্য দিবেন, ওদের বিরুদ্ধে আমরা পুলিশের মাধ্যমেও আমরা পদক্ষেপ নেব। আজকে যারা উপস্থিত থেকেছেন তাদেরকে ধন্যবাদ জানাই এবং মালিক শ্রমিকদেরকে একটা কথা বলতে চাই, আমরা এখানে কোনো ফায়দা নেওয়ার জন্য, সুবিধা নেওয়ার জন্য আমাদের এই সংগঠন কাজ করবে না। চাঁদাবাজ মুক্ত করার জন্য, দেশকে স্বাভাবিকভাবে গতিশীল করার জন্য, এই নৈরাজ্য বন্ধ করার জন্যই আমাদের এই মতবিনিময় সভা। আর একটি মতবিনিময় সভার মাধ্যমে আমরা এই পরিস্থিতির পরবর্তী ফলো আপ এবং অগ্রগতি নিয়ে আলোচনা করব। এই চাঁদাবাজির দোকান বন্ধ হয়েছে কিনা, চাঁদাবাজরা শায়েস্তা হয়েছে কিনা, আইনের আওতায় এসেছে কিনা। ধন্যবাদ।